হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো ঈদ দেখতে দেখতে চলে গেল, আর এই বছরে সাজনি ডাঁটা খাওয়া হয় নাই, ওই জন্য মনে করলাম আজকে সাজনি ডাঁটা খাবো। তার জন্য আর কি গাছের থেকে পেরে নিলাম টাটকা টাটকা সাজনি ডাঁটা। তারপরে এখানে আমি সাজনি ডাঁটাগুলো কেটে নিলাম, নেওয়ার পরে পরিষ্কার পানি দিয়ে সবগুলো ধুয়ে নিয়েছি। আর এখানে আর যা কিছু লাগবে সাজনি ডাঁটা রান্না করার জন্য ওইগুলো রেডি করে নিলাম। তারপরে এখানে কড়াই দিয়ে দিলাম। কড়াইতে গরম করার পরে তেল দিয়ে দিব। তো এই জায়গা কড়াই গরম হয়ে গেছে, এই জন্য তেলটা ঢেলে দিলাম। দেওয়ার পরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেওয়ার পরে নাড়াচাড়া করে নেড়ে নিয়ে ব্রাউন কালার হওয়ার পরে তুলে রেখে মশলাপাতি দিয়ে দিব। তো সাজনি ডাঁটা কার কার আমার মতো ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আর আমি এই বছরে প্রথম সাজনি ডাঁটা খাচ্ছি। তারপরে এখানে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিলাম। দেওয়ার পরে এক চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিব। এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে সাজনি ডাঁটাটা দিয়ে দিব। তো ধুয়ে রাখা সাজনি ডাঁটা দিয়ে দিলাম। তো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে কিছু কেটে রাখা টমেটো দিয়ে দিব। তো আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর এখানে কাটে রাখা হচ্ছে টমেটোগুলো দিয়ে দিব। দিয়ে একটু নাড়াচাড়া করার পরে যখন কালারটা শুকায় আসবে তখন আমি মশলাপাতিগুলো অ্যাড করে দেবো। এখানে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়া দিলাম, ধনিয়া গুঁড়া দিলাম, ঝালের গুঁড়া দিব। তারপর একটু নাড়াচাড়া করে নিয়ে পানিটা শুকায় নিব টমেটোর। তারপরে পানিটা শুকায় আসার পরে তনিক অপেক্ষা করার পরে আগে থেকে ডাউল সেদ্ধ করে রাখা ডাউলের ভিতরে দিয়ে দিলাম। দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপরে আর একটু পানি দিয়ে দিব, দিয়ে ডাঁটাটা সেদ্ধ করে নিব। তো কিটা কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর পানির বলক আসা তনিক অপেক্ষা করব। তো বলক চলে আসছে, তারপর পানিটা শুকাই গেলে তরকারিটা নামাই নিব। তো এখানে দেখতেই পাচ্ছেন পানি শুকাই গেছে, ওই জন্য আমার গরম মশলার গুঁড়াটা দেওয়ার কথা মনে ছিল না। তারপর আমি এখন দিয়ে আর একটু নেড়ে নিব, পানি আছে ওই জন্য আর একটু শুকাই নিব। তো এখন আমি ঢেকে ঢেকে আরো পাঁচ থেকে দশ মিনিট কষায় রান্না করে নেব। তারপর রান্না করার শেষে ফিরে আসছি। তারপরে তরকারিটা আমি গামলার ভিতরে নামাই নিলাম। নামাই নেওয়ার পরে আগে থেকে বেরেস্তা করে তুলে রাখাগুলো উপর থেকে ছিটাই দিব। দেওয়ার পরে দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। ডাঁটা রান্না কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।